নমস্কার যখন ছোট ছিলাম তখন এমন কিছু কবিতা ছিল যেগুলো খুব বলতে ভালো লাগতো তার মধ্যে একটি বিশেষ কবিতা কবি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠপেরালি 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 পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি খাও পেটুক একা পাও জেঠায় যেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে যেভারি পুটুস পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরি আমার যাও কাঠ মুখে দেখবি তবে রাঙা ঢিল পেয়ারা দেবে যা তুই ও তাইতে তো তোর নাকটি বঁচা হুতমুচি গাপুস গুপুস একলাইকাউ হাপুস উপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা ওর ঢুকে খেও না মস্ত পানা ঐসে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠ পেরালি তুমি আমার দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না তুমি নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে দাঁত খেয়ে দিচ্ছ যে ছুট অমা দেখে যাও কট তুমি মরো তুমি কচু খাও ধন্যবাদ